ভাই, 32 ইঞ্চি টিভির দামে 43 ইঞ্চি টিভি, 4 বছরের মধ্যে নষ্ট হলে নতুন,
কি বলেন? 4 বছরের মধ্যে নষ্ট হলে নতুন।
নষ্ট হলে নতুন,
আচ্ছা আচ্ছা, দেখেন অলরেডি দর্শক আমাদের সামনে আছে, এটা হচ্ছে ম্যাঙ্গো টিভি, যেটা 4 বছরের মধ্যে নষ্ট হলেই কি দিবেন?
100% নতুন টিভি দিয়ে দিব এবং 100% প্রমাণিত এলজির প্যানেলের টিভি।
এলজির প্যানেলের টিভি।
আপনি ডিসপ্লে দেখলেই বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ারের একটা টিভি, 43 ইঞ্চি, এখন দাম কত রাখছেন?
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, 4 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন,
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন, সেটাও কিন্তু ম্যাঙ্গোর ক্ষেত্রে টোটালি ফ্রি করে দিলাম, জানেন, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি, সাথে নাকি আবার দুইটা রিমোট দিচ্ছেন।
তারপরে কাটসার রিমোট, একটা হচ্ছে কিবোর্ড রিমোট যাবে, এক পাশে কিবোর্ড আর একটা হচ্ছে ম্যাঙ্গো রিমোট।
আচ্ছা আচ্ছা, এবং একটা হচ্ছে ম্যাঙ্গো রিমোট, দুইটা রিমোট থাকবে, দাম থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
তো সাথে কিন্তু এই যে দুইটা রিমোট থাকবে।
এই দুইটা রিমোট, একটা রিমোট দিয়ে আপনি লিখতে পারবেন, সরাসরি হাত থেকে লেখা যাবে, আর এটা হচ্ছে ম্যাঙ্গো রিমোট। এই দুইটা রিমোট পাবেন মাত্র 32,000 টাকা, সারা Bangladesh delivery free.
আচ্ছা, দাম থাকবে কত টাকা? Delivery free. Huge পরিমাণ কালেকশন আছে আমিন ইলেকট্রনিক্স থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।